কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সপ্তাহে রাস্তায় পাওয়া ঢিলেঢালা খাবার খাবেন না, অন্যথায় আপনার স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র ঘরে তৈরি পরিষ্কার এবং ভালো খাবার খান এবং সম্ভব হলে প্রতিদিন প্রায় তিরিশ মিনিট যোগ ব্যায়াম করুন। আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার নবম ঘরে থাকার কারণে এই সপ্তাহটি আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে গড়ের থেকে ভালো ফলাফল দেবে, কারণ এই সময়কালে এই জাতির রাশির জাতক জাতিকারা, কর্মরত ব্যক্তিরা কেবলমাত্র তাদের কাজ অনুসারে পদোন্নতি পাবেন না, অনেকের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় এই শুভ সময়ে যথাযথ সদ্ব্যবহার করার সময় প্রতিটি সুযোগ থেকে অর্থ উপার্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে আপনার আর্থিক জীবনে চলমান সংকট আপনাকে পরিবারের অন্যদের সামনে বিব্রত করতে পারে, কারণ এটা সম্ভব যে পরিবারের কোনো সদস্য আপনার কাছে কিছু জিনিস বা অর্থ দাবি করতে পারে যা আপনি পূরণ করতে ব্যর্থ হতে পারেন। আপনার চন্দ্র রাশি থেকে আপনার ষষ্ঠ ঘরে শনি অবস্থান করার কারণে ব্যবসায়ীদের তাদের লক্ষ্য অর্জনের জন্য এই সপ্তাহে একটি বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। যাই হোক, এই সপ্তাহে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অহংকারকে পথে আসতে দেবেন না। এছাড়াও প্রয়োজনের সময়ে আপনার জুনিয়র সহকর্মীদের কাছ থেকে সাহায্য নিন এবং তাদের ধারণা এবং পরামর্শের প্রতি মনোযোগ দিন। আপনার সাপ্তাহিক রাশিফল ইঙ্গিত দেয় যে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এটি বিশেষ ভালো সময় হবে, কারণ এই সময়ে আপনি প্রতিটি বিষয় বুঝতে সাহায্য করবেন, যাতে আপনি আপনার ভবিষ্যতের জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। প্রতিকার: বুধবার বুধ গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।